মুভিতে দেখতে হলে হচ্ছে শাকিব খান, আফরান নিশো ভালো, বাট ওনার নাটক ভালো লাগে।
শাকিব খানের যে মুভিটা, এটা আমার দেখার লিস্টে আছে, আমি পরে দেখবো, বাট আমার কাছে মনে হলো যে আমি আগে দাগিটা দেখি, কারণ
বরবাদ দেখা হবে।
বরবাদ শুনেছি এনিমেলের মতো করেছে, এনিমেল দেখেছি তো এটা আর দেখা ইচ্ছা নেই।
জঙ্গলি দেখা।
অভিনেতা অভিনেত্রী যে কোনো মানুষ এখানে হইতে পারে, কিন্তু নায়ক নায়িকা হওয়া সহজ না। নায়ক হইতে গেলে চেহারা সুন্দর লাগে, তারপর সুন্দরী মেয়ে লাগে, আর অভিনেত্রী আপনি আমি যে কোনো মানুষ এখানে হইতে পারে চেষ্টা করলেই।
আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ তার নিজের জায়গাতে নিজের মতো, কারোর সাথে কারো তুলনা হবে না। শাকিব খান কখনো শাহরুখ খান হতে পারবে না, শাহরুখ খান কখনো শাকিব খান হতে পারবে না, এটাই। আমি দাগি মুভি দেখতে এসেছি। দাগি আমি আসলে এর আগে অনেকগুলো মুভিতে এসেছে। আমি আমার one of the favourite actors, so মনে হচ্ছে ওনার মুভিটা আগে দেখি। আর রিভিউ খুব ভালো, এটা মানে আমি যাদের যারা দেখেছে জিজ্ঞেস করেছি সবাই বলছে যে এটাই আগে আমার দেখা উচিত, সো আমি এটাই দেখতে এসেছি।
পুরো বাংলাদেশ বরবাদ, আপনি দাগি, কারণ
টেস্ট তো সবার ডিফারেন্ট হয়, মানে সবাই যেদিকে যাচ্ছে আমি একটু পরে যাই, আগে আমার প্রেফারেন্সটা আগে ফুলফিল করে নিই, তারপরে।
বরবাদ দেখা হবে না?
ইচ্ছা আছে দেখার, হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, টিজার দেখেছি, অবশ্যই দেখেছি, না দেখে তো আসলে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
কেমন লেগেছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার আসলে নায়িকা হওয়ার ইচ্ছা নেই। Thank you.
জীবন নিয়ে কি পরিকল্পনা?
জীবন নিয়ে পড়াশোনা করছি, পড়াশোনাই চলবে, পড়াশোনাতেই থাকতে চাই, আর এই তো।
দাগি ট্রেলার দেখেছেন?
হ্যাঁ দেখেছি, ভালো লেগেছে।
কেমন লেগেছে? সবাই বলে যে নাটক থেকে সিনেমায় আসে, তাকে সিনেমাতে মানায় না।
আমি প্রথম থেকেই চাইতাম যে উনি সিনেমা করুক, কারণ ওনার ভেতরে ওই কোয়ালিটিটা আছে। সো ওনার প্রথম থেকেই সিনেমা করা উচিত ছিল আমার কাছে মনে হয়।
এমন কি কোয়ালিটি আছে আফরান নিশোর?
আপনি দেখেন, আপনি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে ওনাকে কেন আসলে মানে বড় পর্দাতে ওনাকে বেশি আর কি মানায়। হ্যাঁ, একজন হিরোর ভেতরে যে ধরনের কোয়ালিটিস থাকা উচিত ওনার মধ্যে সবকিছুই আছে।
কোন গুণগুলো এর মাঝে আছে? আপনি তো অনেকদিন সিনেমা দেখেন, আর ছোট সময় থেকে চাইতেন।
আমার কাছে মনে হয় যে উনি ওনার আগের মুভি যেমন সুড়ঙ্গ আমি দেখেছি, আমার কাছে মনে হয় যে উনি যে কোনো ক্যারেক্টারকে নিজের মধ্যে ধারণ করতে পারে, হ্যাঁ, এবং উনি ওভাবে জিনিসটাকে ডেলিভার করতে পারে, এবং এই জিনিসটা আমাদের বাংলাদেশের অনেক নায়কের মধ্যে বা নায়িকার মধ্যে নাই। এবং উনি অনেক hardworking, so and outlook everything আমার কাছে মনে হয় যে he is a very good actor. And
আপনার কাছে কি মনে হয় ভবিষ্যতে শাকিব খানকে ওভারকাম করতে পারবে কিনা আপনার?
কেউ কাউকে ওভারকাম করার তো দরকার নাই, সবাই সবার নিজের জায়গা থেকে সুপারস্টার আমার কাছে মনে হয়।
আচ্ছা, আপনি কি দাগি দেখেছেন?
না, আমি একটু পরে দেখবো এটা, ঠিক আছে, দেখলে বলতে পারতাম।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কিছু প্রশ্ন করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন পর্যন্ত অনেক নাটক দেখেছেন মিশু ভাই, কোন নাটকটা সবচেয়ে আপনার হৃদয় ছুঁয়ে গেছে?
হ্যাঁ, আমি না এখন মনে করতে পারছি না নাটকগুলো, হঠাৎ করে কোয়েশ্চেনটা করলেন তো, নাটকের নাম তো মনে নাই।
আপনি যদি আমাকে,
আপনার কি মনে হয় আফরান নিশোকে মানে যেভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, সিনেমাতে পা রাখলে উনি কি বাংলাদেশের সুপারস্টার হবেন কিনা?
উনি তো অলরেডি সুপারস্টার আমার কাছে।
আপনার কাছে মনে হয় সুপারস্টার?
সুপারস্টার?
তাহলে শাকিব খান?
আপু উনি সুপারস্টার?
আমি জানতাম আপনি এই কোয়েশ্চেনটা আমাকে করবেন। ওই যে আমি আগেই বলেছি, সবাই সবার জায়গায় নিজের জায়গায় সুপারস্টার। শাকিব খান সুপারস্টার, আমি বলেছি আমার কাছে সুপারস্টার, কারণ আমার কাছে, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ওনার সবকিছুই খুবই নাইস অ্যান্ড ওনার ডেলিভারিং একটু আগে বলেছি।
উনি কিভাবে সুপারস্টার হলেন? ও আপনার কাছে সুপারস্টার।
সো হ্যাঁ, হয়েছে, আমার টাইম হয়ে যাচ্ছে, আমি একটু মুভিটা দেখবো,
আচ্ছা আপু, আপনি কি মানে বরবাদ দেখেছেন বা দেখবেন?
বরবাদ দেখবো, আমার ওয়াচ লিস্টে আছে, আমি পরে দেখবো।
আচ্ছা, বরবাদ নিয়ে একটি কথা, যারা দেখে বের হচ্ছে তারা বলতেছে, যারা মনে করেন
কার মুভি দেখতে এসেছেন?
শাকিব খানের।
শাকিব খান না আফরান নিশো? সিনেমায় কি আফরান নিশো?
হ্যাঁ, অবশ্যই চলবে ওনার। এর আগে আমি সুড়ঙ্গ দেখেছি, অনেক ভালো ছিল।
আপনার কাছে কি মনে হয় যে নেক্সট সুপারস্টার আফরান নিশো হবে?
শাকিব খান আছে, I think শাকিব খানই থাকবে, এটাই মনে হয়।
এই
অবশ্যই অন্যরা ভালো কাজ করতেছে।
টিজার দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
কেমন লেগেছে?
বরবাদেরই দেখেছি, বরবাদের রিভিউ ভালো শুনেছি, that's why বরবাদই দেখতে এসেছি।
সবার মুখে মুখে একটা ডায়লগ, এই জিল্লু মাল দে, এই জিল্লু পানি দে, হেলিকপ্টার দে, কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে, এই জন্যই দেখতে এসেছি। ঠিক আছে।
রিভিউ দেখে দেখতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চিন্তা করে দিচ্ছেন, নিয়ে নিচ্ছি তাহলে আপনার প্রশ্ন।
জি।
আপনার অ্যান্সার রং। অভিনেতা অভিনেত্রী, কিন্তু নায়ক হইতে গেলে চেহারা সুন্দর হতে হবে এবং অভিনয়ও জানতে হবে। এজন্য নায়ক নায়িকা হওয়া কঠিন বেশি, অভিনেতা অভিনেত্রী হওয়া সহজ। Thank you, thank you.
Movie দেখতে এসেছে, কেমন লেগেছে এই মুভি?
দাগি ভালো লেগেছে। জঙ্গলি দেখি।
আফরান নিশো কবে থেকে ফ্যান?
আরফান নিশোর মুভি লাস্টটাও দেখা হয়েছে, এটাও দেখেছি, খারাপ না, ভালোই লেগেছে।
আমরা সবাই এখন বলতেছি যে নেক্সট সুপারস্টার আফরান নিশো হবে, কি মনে হয়?
ইনশাল্লাহ ভালো হলে ভালো।
আমি যদি বলি ক্যারেক্টারের দিক দিয়ে, অভিনয়ের দিক দিয়ে এবং সবকিছুর দিক দিয়ে আফরান নিশোকে 10-এ কত দিবেন?
7
শাকিব খানকে?
5।
আফরান নিশো কি অভিনয়ের দিক দিয়ে সবচেয়ে বেশি ভালো মনে হয়?